নওগাঁয় জানান দিচ্ছে আগমনী শীতের বার্তা। ভোর আর রাতে আশপাশ ঢেকে যাচ্ছে কুয়াশায়। কৃষকরা শুরু করছেন শীতকালীন সবজির চাষ। নওগাঁ থেকে আসাদুর রহমান জয়ের পাঠানো রিপোর্ট।
উত্তরের অনেক জেলায় শীতের আগমনী বার্তার জানান দিচ্ছে। তেমন একটি জেলা নওগাঁ। এই চিত্র বলে দিচ্ছে শীত এলো বলে। রাত হলে জেলা জুড়ে হিমহিম ঠান্ডা আর সকালে চারদিক কুয়াশার চাদরে ঢাকা থাকছে। কৃষকেরা শীতকালীন সবজির চাষাবাদ শুরু করেছেন, বিশেষ করে ফুলকপি, শিম, মূলা সহ অন্যান্য সবজি। বাজারেও দাম পাচ্ছেন ভালো।
মানে যত রকম প্রকারের মানে তরকারি সবজি আছে, সমস্ত কিছু সবজি আমরা করি। আমরা।
বেগুন 100, 110 গেল, ফুলকপি 100, 120, 150।
কৃষকদের সবসময় সহযোগিতা ও পরামর্শ দেওয়ার কথা জানান এই কৃষি কর্মকর্তা।
যদিও বৃষ্টিতে কিছুটা ক্ষতিগ্রস্ত হবে কৃষকের, কিন্তু দামের দিক দিয়ে কৃষকরা পোষায় নেবে এবং ফলশ্রুতিতে ফাইনালি কৃষকরা লাভবান হবে।
চলতি মৌসুমে জেলায় ২৭৫৫ হেক্টর জমিতে আগাম জাতের সবজি চাষ হয়েছে, যা উত্তরাঞ্চলের সবচেয়ে বেশি। NTV news desk.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।